এই গাড়িগুলো উঠে যদি মুড়ানো ভাঙবে না, মুড়ালেও ভাঙবে না, মুড়ালে ভাঙবে না এগুলা গাড়ি। এবং কি ইজিলি আপনি
ছাদের ভিতরে চাইলে কি মালামাল নেওয়া যাবে ভাই?
1 টন প্লাস আপনার পাতানি পেয়ে যাবেন এসএস এর না, এগুলো তিনটা তিনটা ছয়টা একটা গাড়িতে টানা স্প্রিং হয়।
এটাও ক্ষয় হওয়ার চান্স নাই, স্প্রিং আছে।
আর আমার গাড়িটা আরেকটা বিষয় আছে, আপনি যত বড় ডাল উঠবে তখন যদি আপনি ধাক্কা না, যেমন যাত্রী নেমে যাবে, আমি কিন্তু ভিডিওটা আপনার দেখতে পারবেন। এভাবে আপনার যদি ধাক্কাও দেন গাড়ি পড়বে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে ধামাকা দিব আজকে। অরিজিনাল চায়না গাড়ির কালেকশন থাকবে। যদি কেউ প্রমাণ করতে পারেন যে এগুলা অরিজিনাল চায়না না, তাহলে পুরস্কারের ব্যবস্থা থাকবে। শুরুতে আমরা কথা বলবো ইসমাইল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই হাসিটা একটা জাক্কাস একটা হাসি ভাই।
জি ভাই, অনেকদিন দীর্ঘ অনেক চেষ্টার পরে মালগুলো আইয়া সারছে সুষ্ঠু মতো, এই কারণে আজকে সবাইকে ভিউয়ারকে গাড়ি দেখানোর কালেকশন নিয়ে শুরু করতেছি সরাসরি।
আজকে সরাসরি আমরা দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা
আসলে অনেক কোম্পানি অনেকভাবে চাইনিজ আনে বা ছোট আনে, আমাদের একটা জিনিস ফিটিং হয়ে যাচ্ছে, আমি একটা দেখানোর চেষ্টা করতেছি আপনাকে। এই গাড়িটা দেখেন, কোন চকের জাম্পার লাগানো আছে, অনেক লোকের তো গাড়িটা ফিটিং করার পর দেখেন না। এই যে দেখেন এখানে চকের জাম্পার আছে, এখানে পাত্তি স্প্রিং আছে, এখানে টানা স্প্রিং আছে।
আচ্ছা, হ্যাঁ, টানা স্প্রিং আছে।
এগুলো তিনটা তিনটা ছয়টা একটা গাড়িতে টানা স্প্রিং হয়। এই চেসিসটা পুরো, আগে চেসিসটা পুরো যাইতেছি, এই চানা থেকে যা আসছে।
আচ্ছা,
যদি কেউ প্রমাণ করতে পারেন যে আমাদের গাড়ি চানা না, তাদের জন্য একটি গাড়ি পুরস্কার, এক গাড়ি পুরস্কার।
এক গাড়ি পুরস্কার। আচ্ছা
এই গাড়িটা গিয়ার থাকবে, এই যে দেখেন গিয়ার আছে, মানে হাইলোর জন্য। আর বাংলাদেশের ইতিহাসে কিন্তু আমাদের গাড়িতে টপ স্পিড 50, সব যত বড় গাড়ি হোক 45 থেকে 42, আমাদের টপ স্পিড 50। আমাদের ভেরিয়েল তো আপনারা এর আগে ভিডিওতে দেখছেন, অত ছোট একটা গাড়ি ফিটিং করা হয়েছে না, গ্লাস লাগানো হয়েছে না, 5 মিলি গ্লাস দিয়ে আমরা আনছি।
আচ্ছা, ওরে ভাই ভেঙে যাবে তো ভাই।
এগুলা গাড়ির মধ্যে ওইটা যদি না শুনে কিচ্ছু হবে না। যেমন এই গাড়িটা, এই যে দেখেন এই কালার গাড়ি তো ভিডিও দেওয়া আছে আপনার চ্যানেলে, এটার দুটা মডেল হয়, একই গাড়ি দুটা মডেল হয় কেন আমি দেখানোর চেষ্টা করছি, এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এক মডেল, এক মডেল, এই যে দেখেন, এই যে দেখেন একটা লাইট, দুটা লাইট, অন্য অন্য কোম্পানিগুলো কিন্তু একটা সিঙ্গেল লাইট।
আচ্ছা আচ্ছা
আর আমার গাড়িটা আরেকটা বিষয় আছে, আপনি যত বড় ডাল উঠবে তখন যদি আপনি ধাক্কা না, যেমন যাত্রী নেমে যাবে, আমি কিন্তু ভিডিওটা আপনার দেখতে পারবেন। এভাবে আপনার যদি এভাবে যদি ধাক্কাও দেন গাড়ি পড়বে না। ডালের যদি গাড়ি চালাই দেন, ডালে যদি রেখে দেখেন গাড়িতে নেমে যাবেন, কোনো গাড়ি পড়বে না, ধাক্কা দিলেও যাবে না। এটার গতিতে এটা আস্তে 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 আপনি আটতে পারবেন, আপনি আটতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমি ভিডিওটা আপনি দেখাই দেবো, দেখতে পারবেন। আমরা কালার তিনটা ভেরিয়েল অ্যাভেলেবেল আছে, যেমন পেস্ট কালার, ব্লু কালার, লাল কালার, এবং কি মডেলও দুইটা অ্যাভেলেবেল আছে।
লাল কালার।
অন্য অন্য কোম্পানি একই মডেল আনে, আমরা চিন্তা ভাবনা করছি TRX premium যে গাড়িগুলো, যে দেখেন আমি ভিতরে দেখতেছি প্রিমিয়াম গাড়ি রেগুলার, এই যে এখানে পার্কিং জ্বলে, এখানে দেখাইছিও আমি আগে, এখানে পার্কিং ইমার্জেন্সি জ্বলে, পার্কিং জ্বলে, সবকিছু জ্বলে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা 412 টায়ার, 412 টায়ার।
412 টায়ার।
এই গাড়িটার মধ্যে যদি আপনি 1 টন প্লাস লোড আমি উঠে দেখাচ্ছি, আপনার দেখেন এই গাড়িটা কিন্তু আপনার জি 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 দেখাই দিচ্ছি এটাকে।
ভাই গাড়ির উপরে উঠবেন নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ করেন কি ভাই, ভাঙ্গা যাবো তো, ভাঙ্গা যাবো ভাই, কি করবেন?
না ভাঙবে না, বাংলা আমার, হ্যাঁ আমার।
বাংলা আপনার?
এই গাড়িগুলা তারপরে যদি উঠটা আমি দেখানোর চেষ্টা করতেছি, এই গাড়িগুলো উঠটা যদি মুড়ানো ভাঙবে না, মুড়ালেও ভাঙবে না, মুড়ালে ভাঙবে না এগুলা গাড়ি।
ওরে ভাই কই উঠতেছে?
এবং কি ইজিলি আপনি
ছাদের ভিতরে চাইলে কি মালামাল নেওয়া যাবে ভাই?
1 টন প্লাস। আর একটা বিষয়, আর একটা কথা বলে রাখি ভালো, আপনারা যারা যেমন জিজাজু, যেমন এমডিএফ, যে কোনো গাড়ি কিনছেন, আমি কেউ গাড়ি বদনাম বলবো না, আমি একটা কথা বলে রাখি ভালো, সবার গাড়িগুলা আপনার 35 ইঞ্চি, আপনি 2,20,000 30,000 দিয়ে কেন মিশুক গাড়ি কিনবেন?
আচ্ছা,
প্রশ্ন না আমার থেকে যায়।
আপনারটার সাইজ কত?
আমার কাছে 41 ইঞ্চি অনায়াসে।
তিনজন বসা যাবে অ্যাভেলেবেল?
এই যে দেখেন সিটটা দেখেন, ক্যাপাসিটি দেখেন, সিটের ক্যাপাসিটি দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ইন পাওয়ার লেখা আছে পাশে ঘোরা ঘোরা। এটার সাথে কি কি পেয়ে যাবেন, এখানে মিটার লাগানো ছিল, লক পেয়ে যাবেন, মোবাইল জাহির, ফ্যান, সাউন্ড সিস্টেম, এবং কি লক। জীবনে দেখছেন আপনি এই লক, হয়তো এই লক থাকে, এটা কি সিট লক, মানে আপনি চাবিতে সিটটা যখন লক দিবেন যে কোনো ব্যাটারিটা লক করতে পারবেন।
আচ্ছা, মানে মালামাল চাইলেও লক করে রাখবেন।
চাবি থাকবে কিন্তু আবার এটা চাবির সাথে কিন্তু লক, এই যে দেখেন এটা আপনার এটা এইভাবে সে ঘুরবে, এই যে লক, এই যে লক, এই যে দেন ঘুরে পড়বে না।
আচ্ছা, লক দিলে উঠবে, নাহলে উঠবে না। আচ্ছা
হ্যাঁ, এখানে লক লাগানো হয়েছে না। এবং কি ইনপাওয়ারের অরিজিনাল কন্ট্রোলার পেয়ে যাবেন, এখানে সার্কিট ব্রেকার পেয়ে যাবেন, অটো, হ্যাঁ অটো লক তো থাকবেই।
আচ্ছা, সার্কিট ব্রেকারও থাকবে। আচ্ছা
এখানে পেয়ে যাবেন একটি 20 এম্পিয়ারের মিনি কন্ট্রোলার, ওয়াটারপ্রুফ। আর আমাদের মোটরগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, যা পানিতে ভিজাইলেও কিচ্ছু হবে না।
আচ্ছা,
আর সিলিংটা দেখান ভাই, অরিজিনাল প্রিমিয়াম গাড়ির যা এসকরোলা গাড়ি যা দেখতেছেন অরিজিনাল সিলিং। যদি কেউ আজ সরাসরি ফিলিজিলিয়া এসে দেখবেন, ধরে দেখবেন, যদি দেখেন কি হাই এক্স এর মতো টিআর এক্স এর মতো না নেওয়ার দরকার নাই। তবে এদিক দিয়ে একটু আসেন, আমি পিছনে ডাড়া খুলে দেখা যাচ্ছে, একটু আসেন ভাই।
পিছনে ডালা খোলা যায়?
জি জি, আমাদের গাড়িগুলা কেন নিবেন আপনারা?
আচ্ছা আচ্ছা,
আপনারা শুধু যে আমার গাড়িগুলো নিতে হবে আমি তা বলি না। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
রাইট।
আপনারা এই যে দেখেন এইগুলা গাড়িতে এই যে দেখেন এভাবে উচ্চা আপনি 1 টন প্লাস লোড নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এখানে চাইলে বসা যাবে।
ওরে ভাই, এখানে যাত্রী বসানো যাবে চাইলে
আবার এটা কিন্তু অটোমেটিক উঠে যাইব।
উঠে যাবে। আচ্ছা,
আবার আপনার ঘুমাইতে পারবেন, যেমন আপনার ক্লান্ত হয়ে গেছেন কোনো জায়গা, অটোমেটিক আপনি ঘুমাইতে পারবেন নিঃস্বাধীন মতো ড্রাইভার
ওরে ভাই, গাছতলায় বসে একটু রেস্ট করলো ড্রাইভার।
রেস্ট করতে পারবেন। তবে অন্য অন্য কোম্পানিটা আপনি দেখানোর চেষ্টা করতেছি, আমি কেউ কোনো কোম্পানির ভাইদেরকে বলছি, কোনো কোম্পানির ভাইদেরকে ছোট করে বলছি না। আপনার গাড়ি আপনার একটু ভয়েস ভালো, আপনার কোয়ালিটি আপনার কাছে, আমার কোয়ালিটি আমার কাছে।
রাইট।
যেমন 1 বিঘা ঘুরে গাড়াটা খোলন যায়, আর আমারটাই কিন্তু আপনার পুরোটা প্রায় 2 হাত খোলন যায়।
আচ্ছা, মানে অনেকটা বড়,
হ্যাঁ, আমাদের ব্যাকলাইটটা ভাই দেখান, একটু দেখান, অত লাইটের আলো তো দেখা যাচ্ছে না, পরে দেখাবো। এই দেখেন 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা লাইট, পিছনে 9টা লাইট।
9টা লাইট, সবগুলা লাইট জ্বলবে,
হ্যাঁ 100% না জ্বলে কি আমি দেবো? এবং কি প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি কেন বলছি আমি, এটা কেন বলছি, এটা 5 ব্যাটারি গাড়ি, 412 টায়ার, আবার SS আপনার পাতানি পেয়ে যাবেন SS এর না।
এটাও ক্ষয় হওয়ার চান্স নাই।
এরপরে পেয়ে যাবেন মোবাইল রাখার জন্য, আর এখানে জুড়ি, এখানে তো স্ট্যান্ড আছে মোবাইল রাখার জন্য, এখানে টাকা পয়সা রাখার জন্য। এবং কি প্রিমিয়াম প্রিমিয়াম টোকা টোকা খেলবে, দেখাই দিচ্ছি আপনি আপনাদেরকে, টোকা টোকা খেলবে।
সকেট জাম্পারটা কেমন হবে ভাই?
এই যে দেখেন, এই যে খেলবে।
ও ভাই চমৎকার,
আপনারা এই ভিডিওতে মাধ্যমে দেখতে পারবেন, চালাই যে আমি ভিডিও দিচ্ছি, কিন্তু আমাদের তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এইদিকে। আমাদের এইগুলাই দেখছেন কত প্রিমিয়াম করে নিতে পারবেন।
যার যেটা পছন্দ নিতে পারবে।
আর আমাদের চকের জাম্বারটা কিছু স্টিললেস, স্টিললেস চকের জাম্বার, যা অধিক দান ক্ষমতা শক্তি 1-2 টন প্লাস শক্তি।
এটা কি অরিজিনাল ইনপাওয়ারের?
ইন পাওয়ার হয়েছে দেখেন ঘোরা ঘোরা ইন পাওয়ার, যা বাংলাদেশের সব কোম্পানি যে বলেন এটা গাড়ি এই পাওয়ার এই পাওয়ার, আমি একটা কথা বলে রেখে বলো, আপনারা ওই গাড়ি একটা নেন, আবার একটা গাড়ি নেন, তাহলে বুঝতে পারবেন। এটা যারা মিশুকে ব্যাটারিতে নেবেন, দাম রাখছি মাত্র 2,30,000 টাকা
আচ্ছা, মিশুকের ব্যাটারি দিয়ে।
মিশুকে ব্যাটারি দিয়া। যদি এটা যারা নিয়ে আপনি ইজি ব্যাগ নেন 2,40,000, যারা 5 ব্যাটারি নেবেন 2,50,000, 4 ব্যাটারি দিয়ে নিলে 2,40,000 মাঝে ভাগ আছে। এটা দুইটা অপশনে চলবে, মাইলেজ কিন্তু একেবারে 150 থেকে 200 পেয়ে যাবেন, কারণ এটা এত হালকা গাড়ি যা আমি চালাই দিয়েছি, ভিডিও দেখতে পারবেন। 5 মিলি গ্লাস পেয়ে যাবেন অনায়াসে, ওয়েপার পেয়ে যাবেন, ইন পাওয়ার পার্সে ঘোরা করলে আছে।
আচ্ছা,
আপনারা গাড়িগুলো সব দিকগুলো আপনারা দেখতে থাকেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনার গাড়িগুলো দেখবেন, দেখে শুনে বুঝে ভালো লাগলে নেবেন। আমাদের গাড়িগুলো দেখেন, কালারগুলো আলহামদুলিল্লাহ এখানে ফিটিং হচ্ছে।
অস্থির কালার, এক একটা কালার অস্থির।
এই 10টা গাড়ি যাবে মানিকগঞ্জ, এই কারণে আমরা ফিটিং করতেছি।
আচ্ছা,
আবার চাইলে যারা ছোট চাকা দিয়ে নেবেন নিতে পারবেন, ছোট চাকা আমরা এক্সট্রাভাবে লাগাই রাখছি, ছোট চাকা দিয়ে নিলে 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে,
তবে এটা ছোট গাড়ির চাকা দিয়ে নেবেন না, বড় চাকাতে নেওয়ার চেষ্টা করবেন, কারণ একটা গাড়ি কম কষ্ট টাকা দিয়ে কিনবেন। একটা বোরাক গাড়ির দাম ভাই না 2,20,000 থেকে 2,30,000 40,000 50,000 টাকার মধ্যে হয়। তো আপনি বোরাক গাড়ি না নিয়ে ইন্ডিয়ান মডেলের গাড়ি ইম্পোর্ট টাকা দিবেন। আর বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো জায়গায় যদি আমার সিটগুলো যদি বড় না হয় আপনি গাড়ি নেবেন না, তিনজন যদি না বসতে পারেন,
মানে অনায়াসে 9 জন বসা যাবে,
অনায়াসে 9 জন বসতে পারবেন, যদি না বসতে নেবেন না। আর আমাদের তো আলহামদুলিল্লাহ দেখেন গাড়ি ফিটিং হচ্ছে, এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে, হিউজ পরিমাণ গাড়ি আছে।
অনেক পরিমাণ মালামাল রাখা আছে।
আমাদের সিটগুলো না অনেক উন্নত মানে মুলাম, দেখেন সিটগুলো চায়না থেকে যা আছে মুলাম, যাতে বইলে আপনার সিটে ব্যথা না হয়, কোনো সমস্যা না হয়। এখানে আমাদের স্প্রিং গুলো সবকিছু আপডেট করে লাগানো হচ্ছে। যে কোনো গাড়ির একটা প্রোডাক্ট যদি ভালো থাকে না, সবকিছু নিতে পারবেন।
রাইট,
আর আমাদের কাছে দেখেন টুল বক্স, এখানে দেখেন অ্যাক্সেসরিজ দেন, অভাব নেই, অ্যাক্সেসরিজ রেডি হচ্ছে। একটা লাইটের এই একটা, জি জি জি, এই এক জোড়া লাইটের দাম আমি দেখানোর চেষ্টা করতেছি ভাই, এক জোড়া লাইটের দাম 3,500 টাকা।
সব ইম্পোর্ট করা মাল ভাই।
আমি যদি 100 টাকা লাইট লাগাই, ইন্ডিকেটার লাগাই যদি কই ভাই এই গাড়িটা নেন, বেশিরভাগই অন্য অন্য কোম্পানিতে এটাই ভুল করে, মানে গাড়ি মডেল সেম দেখা ছোট কইরা পার্সেল মাল কমাই আনে। চায়না থেকে যদি আপনি 100 টাকা দিয়ে জিনিস চান, এই অস্তে 100 টাকা দিয়ে জিনিস চান তাহলে আপনি নিতে পারবেন। ওর কাছে যদি কোন যে 100 টাকার জিনিস বানাই দেন, ও বানাই দিবে। তবে আপনি কি করবেন, 100 টাকার জিনিসটারে আপনার 200 টাকা করতে পারবেন না।
আপনি যে কোনো জিনিসে বাস্তবের সাথে মিল রেখে আপনি একটা গাড়ি নেওয়ার চেষ্টা করবেন, যাতে না ঠকেন।
রাইট,
কারণ একটা কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনবেন, 2,20,000 দিয়ে 30,000 দিয়ে গাড়ি কিনবেন, তাহলে আর 20,000 টাকা 10,000 টাকা ঘুরিয়ে আপনি বড়টা নেন না, ভালো মানের গাড়ি নেন না।
ভালো মানের গাড়ি নেন।
আমাদের এই গাড়িগুলা 280 কেজি ওয়েট হলো, 5 বছরের কিন্তু চেঞ্জ গ্যারান্টি দিয়ে থাকে অন্যান্য কোম্পানি, আমরা দিচ্ছি 10 বছরের গ্যারান্টি, 10 বছর চেঞ্জ গ্যারান্টি দিয়ে থাকি।
10 বছর। আচ্ছা,
আর ব্যাটারি গ্যারান্টি 1 বছর যদি আমাদের কোম্পানি নেন, আর অন্যান্য ব্যাটারি নিলে আপনি 6 মাস পেয়ে যাবেন। আর লিথিয়ামগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 2 বছরের 3 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে 5 বছর। তবে আমি বলবো লিথিয়ামগুলো ফেসবুক নিয়ে তারপরে যদি নেন, আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, লিথিয়ামগুলো আমরা দিচ্ছি, লিথিয়াম তো নিতে পারেন। তবে এই লিথিয়াম নিলে স্পিডটা আরো বাড়বে। তবে এত স্পিড এই গাড়ি আমি নিজে কল্পনা করতে পারি না। আপনার চ্যানেলে দেখতে পারবেন ভিডিওটা, আমি দেখাচ্ছি আপনার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তবে সবাই গাড়িগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর গাড়িগুলো স্টক হয়তো শেষ, সীমিত গাড়ি আছে, কারণ 10 গাড়ি 10 গাড়ি করে চলে যাচ্ছে। হয়তো আমি গাড়ি বেচতে পারবো 20 থেকে 30টা গাড়ি, খুচরা বিক্রি করতে পারবো 20 থেকে 30টা গাড়ি। যারা নিতে চান চলাচল করে আসবেন, তবে আর গেলে পারবেন না, বড় তো ছোড়া পাইতে পারেন, আর ছোড়াও আছে আমাদের কাছে। বড়টা যারা নিতে চান চলাচল করে আসবেন, স্ক্রিনে আমার যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গ তেরা মার্কেট। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো শাহ আমানত এন্টারপ্রাইজ। আমাদের ইনপুটের নাম হচ্ছে ইন পাওয়ার।
ইন পাওয়ার। আচ্ছা
ইন পাওয়ার মানে বাংলাদেশে ইন হয়েছে নতুন, একতারা বুঝতে পারেন না বা একতারা একটা নাম দিয়ে আনে, আমি আমার নাম দিয়ে আনি না। ইন পাওয়ার মানে বাংলাদেশে ইন হয়েছে। তবে একটা গ্যারান্টি বলতে পারি ভালো, বাংলাদেশের যে কোনো কোম্পানিতে যার গাড়ি নেন, আমার গাড়িটা লোক কম্পেয়ার করবেন। যদি দেখি আমার গাড়িটা খারাপ, নেওয়ার দরকার নেই, স্পিড খারাপ নেওয়া দরকার নেই, চালাই দেখবেন। যদি দেখেন কি আপনার, আমি কইছি বড় ওই জিয়াজুর মতো ছোট, জি বসে যায় না, জীবনও বসতে পারবেন না।
আচ্ছা, আমরা যে জিজাজু গাড়িটা ভাইরাল করছি সেই গাড়িটাতে কিন্তু 6 জনের বেশি বসা যেত না। রাইট,
5 মিলিয়ন ভিউ গেছে, কিন্তু ওইটা অনেক লোক ফোন দিয়ে বলেন ভাই এটা ওইটা। আসলে ভাই আপনার এই ফোনের কারণে কিন্তু আমি বড়টা আনছি, বড়টা হ্যাঁ এটা আনতে কিন্তু আমার অনেক সময় লাগছে, জানেন আমি অনেকদিন বলছি যে আসতেছে আসতেছে, ভাই বড় গাড়ি তো এটা আনতে ঝামেলা হয়েছে, ভ্যাট ট্যাক্স লাগছে বেশি।
আপডেট, একদম আপডেট,
তাই আমি বলবো যে কোনো জিনিসের আপনি যখন একটা আইফোন কিনবেন তখন দাম বেশি পড়বে, বাটা মোবাইল কিনলে একটা দাম কম পড়বে, তো ভালো প্রোডাক্ট নিলে একটু দামটা বেশি পড়বে, জিনিস ভালো হবে। 5 বছরের গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, আবার 1 বছরের ব্যাটারি গ্যারান্টি নিতে পারবেন। মোটরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা 1 মাস, চকার জাম্পারে 1 মাস দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আর পাত্তিগুলো তো স্প্রিং সিস্টেম জানেনি সবাই, আমাদের এক্সারসাইজগুলো দেখছেন। আর আমাদের কাছে নর্মাল গাড়িও আছে, চাইলে নিতে পারবেন, মিনি বোরাক আছে, পিএনডি গাড়ি আছে, সব ধরনের কালেকশন আছে, আপনারা নিতে পারবেন।
সব ধরনের কালেকশনই আছে।
তবে আসবেন, আমি বলবো একটা গাড়ি 10 বছর 20 বছর চালাইতে গেলে ইনপাওয়ার নেবেন, কারণ অন্য ইন্ডিয়ার ভিতর দেখেন একটা গাড়ি 5 বছর 6 বছর চালায় এগুলা গাড়ি, তাহলে অনেক লোক এটা কপি করে আনে। তাই আমি বলবো আমরা কোনো কোম্পানির বদনাম গাওয়ানোর চেষ্টা করতেছি না, কোনো কোম্পানির রেফার করে বলতেছি না, ইন পাওয়ার সাথে থাকুন, একটা উন্নত মানের গাড়ি নিতে পারবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।